এত সুন্দর না টার্সেলের কালারটা, খুব সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? জাস্ট একটা ভালো কমেন্ট করেন। আর আমার পরা ড্রেসটা আজকে আমি একজনকে উইনার করবো, এই দামি ঈদের হিট কালেকশন। বাই the way, এটা কিন্তু ঈদের আজরাক anarkoli. আমরা গতবার 20 রোজার পরে আজরাক এনে মারামারির মধ্যে পড়েছি। তো এইবার আপনাদের হাতে এনাফ টাইম আছে, আমরা একদম রোজার আগে আমাদের একদম ঈদের হিট আজরাক anarkoli টা দেখাই দিলাম। কোনো মতে রিস্টক করা সম্ভব হবে না। তো দিল্লি থেকে নিয়ে আসা আপা এই ডিজাইনটা, এটা 6500 টাকা রেগুলার প্রাইস, বাট বাংলাদেশে করেছে, আপনারা ন্যানো পার্সেন্ট কোনো প্রবলেম বের করতে পারবেন না। তো anarkoli তে aster lifestyle আপনারা জানেন যে anarkoli তে আমাদের অবস্থানটা কোথায় বাংলাদেশে, এন্ড এত এত ক্লায়েন্ট আমাদের anarkoli র, তো তাদের জন্য করা। হ্যাঁ, আরে গতকালকে দিলে ভালো হতো। মেঘ ডাকছে, বৃষ্টি হবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি দিল্লি বুটিকেরটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, দিল্লি বুটিকটা একটু এলোমেলো হয়ে আছে, ওদেরটাও সুন্দর হয়েছে। ওই যে আমাদের যেহেতু কোথায় কত গজ লাগবে ফ্যাক্টরিতে পাঠাই আপা, এরকম ইয়ে থাকে। এটা আপা যদি আজকে কেউ লাইভ না দেখে, সে নিজের ইচ্ছায় লাইভ দেখবে, এই জিনিস পাবে না। মানে ইন্ডিয়ার কাপড় থেকে যদি আমাদের কাপড় ভালো না হয়, জীবনে আর ব্যবসা বাণিজ্য করব না, একদম গ্যারান্টি দেওয়া জিনিস বলে দিলাম। ওদের কাপড় থেকে যদি আমাদের কাপড় ভালো না হয়। তো আমার হাতেরটা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ানটা আর এটা আমাদেরটা। আপু anarkoli আনেন বেশি করে, না আপু অন্য কালারে হবে না। তো এই ডিজাইনটা যাতে এটা নতুন টাপা, এটা একেবারে লেটেস্ট, এখনো সব জায়গায় 6500 টাকা করে সেল হচ্ছে, অনেকে প্রি অর্ডার করে আনছে। আমি যখন এটার পিকচার দিব আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন, এত বেশি সুন্দর এই anarkoli টা। আপু সাউথ আফ্রিকা থেকে দেখছে, ওরে আপা অনেক দূর থেকে। তো ভালো একটা কমেন্ট করে আমার পর anarkoli টাই দিব আজকে গিফট, কারণ অনেকদিন আমরা গিফট দিচ্ছি না। এইটার যে কাটিং ফিটিং, এটা আমার ফ্যাক্টরির বড় ডিজাইনার তৈরি করেছে, যে আড়ঙে থাকতো আপু, আড়ঙের যে প্রডিউসার ছিল, বলেই দিচ্ছি, মানুষ তো একটা চাকরিতে সুইচ করে তাই না। তো এই জন্য আপা এটার নেকলাইন, এটার গলার কাটিং 36 36 এর মেজারমেন্টেই পাবে, 48 48 এর মেজারমেন্টেই পাবে। হিউজ পরিমাণে এটার সাইজ আমরা দিব। আপনাদেরকে কথা দিতে হবে, I lost my channel yesterday. আজকে আপনাদের একবার করে শেয়ার করে টাইমলাইনে জানিয়ে দিতে হবে যে এটা লাইভ হচ্ছে, শুধু এটা করলেই হবে, তাতেই আমি খুশি। ওকে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিয়েন। এটা ফ্রাইডে থেকে শপে পাবেন, এটা ফ্রাইডে থেকে শপে পাবেন। আমি ওড়নাটা নিয়ে তো কিছুই বললাম না, ওনার কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই আপু। প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে দিব, মানে ঈদের মধ্যে এগুলো আমাদের 3600 700 করে গেছে, বাট এবার আমরা সর্বোচ্চ লেভেলের কম প্রাইসে প্রোডাক্ট দিব, সর্বোচ্চ লেভেল, যেটা কখনো আপনারা চিন্তাও করতে পারেন না আমরা কি টাইপের ইয়া দিব। নীলিমা জাহিদ হাসান, আচ্ছা শারমিন আক্তার, ও thank you আপু, একটু ট্যাগ করেন। তো এইটা 500 হলেই আমার পরে anarkali টা দেখানো স্টার্ট করব। 500 হলেই আমার পরে anarkali টা আনলিমিটেড ঘের, ছবি তুলতে মানে এত ভালো লাগছে আপা, ছবি এত সুন্দর আসে এটার। আর তাপাদহ গরমে পড়বেন, খালি আমার কথা মাথায় থাকবে, এত শান্তি এইটা আপা। I again repeat, এই কাপড়ে কালার যাবে না, কালার ফেডেড হবে না। এটা হচ্ছে আপু পুরশিয়ানা প্রিন্ট আপা, এটা বুনন হ্যান্ড প্রিন্টের মতো করে করা, তো কোনো প্রকারের কালার ওঠার কোনো চান্স নাই। গলার ডিজাইনটা খুব সুন্দর, তোমার কথাগুলো যেমন সুন্দর ড্রেসগুলো তেমন সুন্দর। Thank you বোন। এটা ওড়নাটা দেখেন আপা, আজরাকের একটা ব্যাপার আছে না, আজরাকের কিন্তু একটা অন্যরকম, আর আজরাক পরলে ভালো লাগবে না এমন কোনো পাবলিক পৃথিবীতে নাই। হ্যাঁ, আজরাক এত সুন্দর লাগে আপু। Fabric quality, stitching, finishing best, অনেক সুন্দর আপু। এই প্রাইসে ড্রেস কি ব্যাপারটা ভালো লাগে বুঝি নাই আপু। ও আচ্ছা, প্রাইস ঝুলানোর ব্যাপারটা আচ্ছা বলে দিচ্ছি আপু, একটু বলি, একটু মজা লাগে। আচ্ছা আপু 44 লাগবে আপু। একটু রিকোয়েস্ট করি তোমাকে, তুমি লাইফের শেষের আগে এখন পর্যন্ত করা তোমার সবচেয়ে সুন্দর ড্রেসটা দেখাই দিও প্লিজ আপু। আমার এইটা আমি বলতে পারবো না, কারণ এভরিডে আসে, আমাদের প্রত্যেকটা কালেকশনই আমার কাছে ভালো লাগে, টু বি ভেরি অনেস্ট, এটা আপনাদের কাছেও লাগে। এক্স্যাক্ট আমি যদি বলি, যতগুলো anarkoli এই মাসে দেখিয়েছি, এটা বেস্ট, এটা সুন্দর। ইভেন নেক্সট 1 উইক পরও দেখালে এটা বেস্টে থাকবে। এটা ঈদের একটা হিট anarkoli, যারা চালাক তারা বোঝা যাবে, তারা অর্ডার করে ফেলবে। কারণ গতবার anarkoli নিয়ে হ্যাসেল খাইছি, মানে আপনারা দেখেছেন যে গতবার anarkoli আমরা দিতে পারি নাই। তো আমি ওই কষ্টটা কমানোর জন্য এবার আমার প্ল্যানিং দেশের বাইরে যাবে আমাদের অনেক পার্সেল, তো এদের কথা মাথায় রেখে আমরা আগে আগে প্রোডাকশন গুলো করিয়েছি। আপু তোমার থেকে অনেকগুলো anarkoli নিয়েছি, কাপড় অনেক ভালো, একবারও তো গিফট পেলাম না। ইনশাল্লাহ আপু আজকে দিব। আপু চ্যানেল বানাও, আবার কখন লাইভে আসো, কতবার চেক করতে হয় আপু? হ্যাঁ, আমরা ট্রাই করে যাচ্ছিলাম মেটার সাথে কথা বলে যে চ্যানেলটা রিটার্ন আনা যায় কিনা, সো আজকের মধ্যে দেখবো, আদারওয়াইজ আমরা আগামীকাল আমার চ্যানেলে ভোট দিবেন, তাহলে anarkoli গিফট পাবেন, ঠিক আছে? আমার চ্যানেলে ভোট দিবেন, ওকে কাম। তো চলেন এটা দিয়ে আমরা স্টার্ট করে দেই, একেবারে হিট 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 কোড। আমি তো aster lifestyle anarkoli নিতে নিতে ফতুর হয়ে যাব। That's so pretty, এটা অনেক প্রিটি। সেকেন্ড কপি এখন শুধুমাত্র ইন্ডিয়ান পেজে পাবেন 6500।
500 টাকা, এখন দেখলাম 7500 করেও সেল করছে কয়েকটা পেজে। আজকে anarkoli র কালেকশন দেখাবেন না আপু? দেখাবো, অনেক কালেকশন দেখাবো। anarkoli অনেক কালেকশন আসছে, তো আমি একটু দেখাই দেই। এই যে আমি তো দেখেন অরিজিনাল স্যাম্পল থেকে, যেহেতু আপু আমাদের ভেতরে আরো অনেক কাস্টমাইজ করেছি। সো এটা গেল দিল্লি বুটিকেরটা, আর এটা আমাদেরটা। সো আপু এটা তো হয় কালারটা একটু 19-20 হবেই। অ্যাক্টিভ অ্যান্ড শেয়ার ডান। আচ্ছা আপু এটার আপু 48 পর্যন্ত আছে আপু এটা। হ্যাঁ এটা পড়লে না, এটা দেখবেন আলিয়া ভাট থেকে স্টার্ট করে, এটা দেখবেন যে সবগুলো দেখাবো। আলিয়া ভাট থেকে স্টার্ট করে বলিউডের যত বড় বড় সেলিব্রিটি, কারিশমা কাপুর আমার খুব ভালো লাগে, ওরা যখন এই টাইপের, আমি বলছি না এটা, ওরা এই টাইপের আজরাক anarkoli গুলো পরে দেখবেন। আমরা আসলে ওয়েস্টার্ন কালচারকে খুব প্রায়োরিটি দেই, বাট anarkoli র যে একটা অন্যরকম সৌন্দর্য আছে, ভদ্র একটা ড্রেস, আর anarkoli পরলে সুন্দর লাগে না এমন কোনো মানুষ নাই। তো চলেন আমরা আমার পরাটা দিয়ে স্টার্ট করব। আমার নিজের ফ্যাক্টরি প্রোডাকশন, নাম্বার 1 ডিজাইনার, আমার ফ্যাক্টরির বড় ডিজাইনারের করা এটা। সো ফ্যাব্রিক্স কোয়ালিটি আপা বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ হাই কোয়ালিটি কটন ফ্যাব্রিক এটা করা। বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ হাই কোয়ালিটি কটন ফ্যাব্রিক্স এটা করা। তার মানে কি এটা থেকে কোনো রকমের প্রবলেম পাবেন না, ড্রেস আমার প্রবলেম হলে। ওকে, নেকলাইনের ডিজাইনটা আমি দিয়ে দিলাম। এটা গেল আপা, কাটিংটা দেখেন, মানে এই anarkoli টা কার পছন্দ হবে না, কাটিংটা এত বেশি সুন্দর। পুরো ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভরাট করে এই লাইন্স গুলোর মধ্যে এমব্রয়ডারি কাটিং এ কর্ডিং পাইপিং, এটা টেইলার কাটিং ফিটিং এ পাবেন। বড় বড় ব্র্যান্ড যে ফিটিংটা আপনাকে দিবে, আমাদের এই anarkoli পরলে ওই ফিটিংসটা আপনারা পাবেন। 36 এর আপনারা 36 সাইজে পাচ্ছেন, 48 এর আপনারা 48 সাইজে পাবেন। কোনো চাপানো নাই, অল্টার নাই, একদম আলাদা আলাদা সাইজ ভাবে এটা রেডি হয়ে আসছে। বাট লং এর মেজারমেন্ট আমাদের ফিক্সড থাকে। ওকে, তো এটা আপু এখানে বাটন করা আছে, বাটনের ডিজাইন গুলো কর্ডিং করা, নেকলাইনটা এত সুন্দর করে করা রে আপা। এইটার আজরাকের যে মোটিভ আর ভেতর যে প্রিন্টের কালার, এইটার যে কত খরচের, এটা শুধু নর্মাল প্রিন্ট না আপা। এই জিনিসটা পুর্শিয়ানা প্রিন্ট কেউ করতে চায় না, কারণ বাংলাদেশি টাকায় পুর্শিয়ানা প্রিন্ট 650 টাকা গজ পড়ে যাবে। এটা এতটা এক্সক্লুসিভ, এত এক্সপেন্সিভ একটা প্রিন্ট আপা। এই প্রিন্ট আপা সচরাচর করে না কেউ, দেখবেন এটার কপি বের হয় খুব কম, কারণ এটা সম্ভব না। এই টেক্সচার, এই ম্যাট টোন, এটা কিন্তু ক্যাটকাটা কালার না, এই ম্যাট টোন, এতগুলো কালার্স, এই টোন আনাটা মুশকিল আপা, বড় দক্ষ হাত ছাড়া এই প্রিন্ট বাংলাদেশে সবাই আনতে পারবে না, বলেই দিলাম। ওকে, তো এখানে টার্সেলটা একটু দেখে নিন, যেহেতু আমাদের ব্লু আর হচ্ছে মেরুনের কম্বিনেশন দিয়ে টার্সেলটা করা, গোল্ডেন পুঁতি দিয়ে কর্ডিং পাইপিং। ফিতার সেলাই কোয়ালিটি গুলো দেখবেন, আমাদের ফিতার সেলাই কোয়ালিটি গুলো একটু চেকিং করে নিবেন। এন্ড সাইডের ডিজাইনটা জাস্ট একটু দেখেন আপা, সাইডের ডিজাইনটা দেখেন, মানে এত চমৎকার করে ডিজাইনটা করা। এটা অনেক রিজনেবল প্রাইসে দিব আপা, বললাম তো জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে প্রাইস শোনার পর। তো এইটা আপনারা দেখেন, জাস্ট পাড়ের ডিজাইনটা দেখেন, এন্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম আজরাক প্রিন্ট, মানে সেম স্যাম্পলে যা ছিল কলির মধ্যে কলি, এখান থেকে তো একটা কলি আছে, আবার কলির ভেতর থেকে কলি দেওয়া, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। কলির মধ্যে থেকে আবার আপা কলি দেওয়া, তো এই জিনিসটা আপনারা খুব পছন্দ করবেন। আনলিমিটেড ঘের আর ফ্যাক্টরি প্রোডাকশন, যেহেতু ব্র্যান্ড কোয়ালিটি ড্রেস, ব্র্যান্ড কোয়ালিটির স্টিচিং দেওয়া লাগবে আমার, তো প্রতিটা কলির মধ্যে ওভারলুক পাবেন আমাদের ফ্যাক্টরি ডিজাইনগুলোতে। হ্যাঁ, ইনহাউস প্রোডাকশনে আমাদের ফ্যাক্টরি ডিজাইনারে প্রত্যেকটা কলির মধ্যে আপা এরকম করে আপনারা ওভারলুক গুলো পেয়ে যাচ্ছেন। কেমন? Pure solid cotton, high quality fabric. 36 থেকে আমাদের সাইজটি স্টার্ট হবে। হ্যাঁ, 36, 38, 40। মা মেয়ে কম্বো নিতে পারেন, ননদ ভাবি দুই যা বোন বোন হয় না যে এরকম কম্বো নিতে পারেন। স্মল সাইজ গুলো নিয়ে বাচ্চাকে বানাই দিলেন। দামান পার্টির মোটিভটা আমার খুব ভালো লাগছে, খুব পছন্দ করবেন আপু। আপনার anarkoli সবগুলোই খুব ভালো। উইনার নিব, কমেন্ট করতে থাকেন, উইনার নিব, উইনার নিব, কমেন্ট করতে থাকেন। দামান পার্টির ডিজাইনটা জাস্ট দেখেন, দামান পার্টির ডিজাইনটা জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন প্যাটার্ন আপা অসম্ভব রকমের সুন্দরভাবে ডিজাইনগুলো পাবেন। প্রোডাক্ট যখন হাতে যাবে, আমার লাইভের কথা কাজের মিল আছে কিনা এইভাবে একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। এটা আমি রিকোয়েস্ট করলাম আপনাদের, তাহলে আমার সার্থকতা থাকবে, তাই না? ওকে, লেন্থ হবে আপা আমাদের 47-8 মতো, যেহেতু এটা একদম ইন্ডিয়ান স্টাইলে করা, দিল্লি বুটিক স্টাইলে করা, তো ভাবে পাবেন। স্লিভ লেন্থ হবে আপা 22-তে। হ্যাঁ, হাতা ওদেরটা শর্ট ছিল, আমারটা আমি বাড়িয়ে দিয়েছি কারণ আমার ফুল হাতার ক্লায়েন্ট বেশি। ওরা কেউ না একটু ডাকেন তো, হিজাব লাগবে আচ্ছা এখানে আছে নাজমা আপা, হিজাবটা দেন, ব্রাউন কালারটা, মেরুনটা দেন, মেরুনটা। ওকে আপু, রোজার মধ্যে এগুলো থাকবে না, কারণ রোজায় আমরা 20 রোজার পরে লাইভই দিব না এবার। 20 রোজার পরে আমার এবার থিম ডিফারেন্ট, দেশের বাইরের ক্লায়েন্টদের চাহিদা ছিল আপু রোজার আগে আপনার প্রোডাক্ট আপনি দেখাই দেন। আমি কথা দিচ্ছি এই ধরনের anarkoli আসবেন, মানে এটা একটা এক্সক্লুসিভ ঈদের ডিজাইন আমি দিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ আপু, আমি কতগুলো নিয়েছি আপু, আমি মা মেয়ে নিতে চাই। লাস্ট আপু, লাস্ট আমাদের 48 আর স্টার্টিং সাইজটা 36 থেকে। হ্যাঁ, 36টা নিয়ে আপনি আপনার বেবির জন্য কাস্টমাইজ করে নিতে পারেন। মা মনে কেমন আছো? অনেক সিক আমি আপু, আহারে আল্লাহ সুস্থতা দান করুক। আহারে আপু, আপু 20+ ড্রেস নিয়েছি, অবাক কি অনেক বেশি ভালো কোয়ালিটি অনেক। আচ্ছা সিলভি রেজা আপু, আপনি কমেন্ট করতে থাকেন, খুব ভালো লাগলো কমেন্ট, তো অবশ্যই ইনবক্স চেক করে উইনার করা হবে। হ্যাঁ, সত্যতা যাচাই করে। এটা ডিজাইনটা দেখেন। ওকে, সো এই anarkoli টা, এটার ডিজাইনটা দেখেন, Azrak সেকেন্ড কপি কোথাও পাবেন না ইন্ডিয়া ছাড়া, ইন্ডিয়ান পেজ ছাড়া। এটার ডিজাইনটা দেখেন এত বেশি চমৎকার। এন্ড ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন আপা, ব্যাক পার্টটা এত বেশি সুন্দর। ব্যাক পার্টটা আমি একটু দেখাই দেই, ব্যাক পার্টের ডিজাইনটা আপনারা একটু দেখে নেন। আনলিমিটেড ঘের, হ্যাঁ ব্যাক পার্ট দেখে নেন, জাস্ট আনলিমিটেড ঘের, এটার আনলিমিটেড ঘের। এটা যে এত সুন্দর লাগে, বসে পড়লে এত সুন্দর লাগে, খুবই চমৎকার একটা ড্রেস। তো 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। এই প্রোডাক্টের কোয়ালিটির গ্রান্টার আমি এন্ড আমার কাছ থেকে বুঝে নিবেন, প্রোডাক্টের কোথাও কোনো প্রবলেম পাবেন না। হাতের কাজের জিনিস মানুষ বানানো, তারপরেও আমি এতটুকু, এটা একদম বড় বড় ডিজাইনার, বড় বড় ব্র্যান্ড লাইক আড়ঙে যারা আপু কাজ করেছে, সেই কারিগর, সেই ডিজাইনার, প্রডিউসার দ্বারা এই ড্রেসটার মেকিং করা। ডিজাইন তো আমরা দিল্লি বুটিক্স থেকেই নিয়েছি, বাট কি থিমে হবে, পুরশিয়ানা প্রিন্ট কার হাতে দক্ষতা বেশি, এই ফ্যাব্রিক্স আপনি একটু চেক করে নেন, অবাক হবেন, মেড ইন বাংলাদেশ। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আমি বলবো আমাদের যতগুলো anarkoli আছে এখন অব্দি ওয়ান অফ the best, এটা কম্বিনেশন কোয়ালিটি সব দিক থেকে। সো এইটা আপা সাইজ আমরা অনেক দিচ্ছি, ফিটিং কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটির পাচ্ছেন। আর এটার হাতাটা আমার খুব ভালো লাগছে আপা, হাতার ডিজাইনটা মানে স্লিভের ডিজাইনটা একদম নায়িকা নায়িকা স্টাইলে পাচ্ছি। প্যান্ট দেখাই দিব এবার আমি, এদিকে আসেন, উল্টা পাল্টা লাগে দেখতে নিতে। আচ্ছা আপু আপনার ড্রেস পরে ভোট দিতে যাবো ইনশাল্লাহ। এই কারা কারা আমাদের ড্রেস পরে ভোট দিতে যাবেন একটু জানিয়ে দিবেন। সব জামা নিতে ইচ্ছা করে, সব সুন্দর। আচ্ছা প্যান্ট দেখাবো আপু, আমাদের প্যান্টের কাটিং গুলো একটু দেখে নেবেন আপু, হ্যাঁ। সো আমাদের প্যান্টের কাটিং, আর আবারও বলছি প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যান্টের কাপড়েও ঘাপলা করতে পারি, তাই না? অনলাইন বিশ্বাস নাই, শপে যারা আসবেন তারা তো শপে ফ্রাইডে থেকেই পাবেন, শুক্রবার থেকে শপ আমাদের এই সকাল থেকে এই ড্রেস পাবেন। এইভাবে কাপড়গুলো ধরে দেখবেন, যারা নামাজ পড়েন পর্দা করেন তারা মন থেকে দোয়া করবেন এই জামাটা পরে, আমি কথা দিচ্ছি। এটা একটা সুন্নতি ড্রেস, এত সুন্দর একটা জামা, খুব পছন্দ করবেন। সব জামাই নিতে ইচ্ছা করে, সবগুলো সুন্দর। তো হাই কোয়ালিটি প্যান্ট, প্যান্টের লেন্থ হবে 40 প্লাসে, যেহেতু আপু আমার প্যান্টের কাস্টমাইজ করে আমি বানাই। 36 এর বডিরা 36 এর পায়জামা পাবেন, 48 এর বডির আপনারা 48 সাইজের পাজামা পাবেন। ওকে, এবার আমি বিউটিফুল দুপাট্টা দেখাবো। আপু কি রঙের আছে আপু? এটা যে আমাদের কোনোটা ডাবল কালার আমরা করি না, প্রত্যেকটার ওয়ান বাই ওয়ান কালার, কারণ সৌন্দর্য একটা থাকাই ভালো। সব জামা তখন মানুষ কনফিউজড হয়ে যায়। আর আমার মনে হয় এটার এই কালারের থেকে বেস্ট কালার আর কোনো কিছুই হয় না, এটার বেস্ট ভার্সন হচ্ছে এটা কাম। সো এখন আমি দেখাবো, ওড়নাটা উল্টা করে ধরছে, ওকে। তো এইটা জাস্ট দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, ক্লোজ ওড়নার কাপড়ের টেক্সচার গুলো দেখে নেবেন। যাদের কনফিউজড, যারা মনে করে মানুষ ঠকায় টাকা নাই বা ইটিসি, যাদের অনেক ব্যাড আইডিয়া আছে, আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে কিনেন, আপনার আইডিয়া চেঞ্জ হয়ে যাবে। অ্যান্ড আপনিও বলবেন আমাদের বাংলাদেশের মেয়ে বাংলাদেশি পেজে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, সবাই খারাপ দেয় না আপা, তাহলে ব্যবসা করে কেউ টিকে থাকতে পারতো না। কিছু প্রোডাক্ট না মানে এই জায়গা থেকে করি, কলিজা থেকে করি, খুব ভালো লাগে। সো নামাজি ওড়না আপা, হ্যাঁ ওড়নাটা হবে, ওড়নার বর্ডার লাইনটা দেখেন, ওড়নার বর্ডার লাইনটা দেখেন, ট্যাসেল অ্যাড করা আছে, একদম নামাজি ওড়না হবে, বিশাল বড় সাইজের আপা নামাজি ওড়না হবে। এত আরাম পাবেন এই ড্রেসটা পরে। আমি মনে হয় লাস্ট ওয়ান উইকে কোনো ড্রেস নেই এত সুন্দর করে লাইভ আমি দেই নাই, হ্যাঁ এত স্পষ্ট করে এত এনার্জি নিয়ে আমি লাস্ট ওয়ান উইকে এরকম ভাবে আপা দেই নাই। জাস্ট দেখেন মানে ড্রেসের কোয়ালিটিটা দেখেন, এভাবে মাথায় যারা কাপড় দিবেন তাদেরকে তো অনেক বেশি প্রিটি লাগবে। আমি হিজাব দিয়েও দেখাই দিব, ওকে। এন্ড এটা আপা রেগুলার আমাদের কস্টিং প্রাইস রোজাই সেল করলে 3600 হতো, কস্টিং তখন আরো হাই, কারিগর বাড়াই দেয়, এজন্য আপা এখন দামও কম পাবেন, কোনো প্রতিযোগিতা নাই, মারামারি নাই, কিনে রেখে দেন, পরে বুঝবেন যে ও মা আপু তুমি তো ঠিকই বলছো। আচ্ছা এটার সাথে মেরুন বা ব্লু হিজাব পরলে ভালো লাগতো, তো আমি একটু ব্লু হিজাবই পরলাম একটু দেখানোর জন্য, আমার যে সকল কাস্টমার আপুরা হিজাব পরে তাদের জন্য দেখাই দিচ্ছি। সব জামাই নিতে ইচ্ছা করে, সবগুলো সুন্দর, তাই আপা thank you বোন আমার, thank you so much সবাইকে, ওকে। আচ্ছা আমি এখন কমেন্ট নিব, okay. You are looking very different and beautiful in this hair style mawa আপু, কেউ আমাকে বলেনি আজকে, আপনি বলেছেন, thank you. আচ্ছা কালো anarkoli নিয়ে আসো। আচ্ছা সো ওকে আপু ব্লু না, এটা নেভি ব্লু টাইপের শেড, পুশিয়ানা প্রিন্টের, এক্স্যাক্ট কোনো কালার হয় না, এটা হাতে লাইক কি বলে টাই ডাই, এটা ন্যাচারাল কালার টাইপের হয়, এটা কোনো কেমিক্যাল ওই টাইপের ক্যাটক্যাটা কালার হয় না, পুশিয়ান একটু ম্যাট টোনে হবে, আজরাক মানেই তো একটু matte soothing different colour. So full ড্রেসটা আমি দেখাই দিচ্ছি, it's a very lovely one, খুব পছন্দ করবেন, পরে আরাম পাবেন, মন থেকে দোয়া আসবে। এই ড্রেসটার প্রাইসটা 3380 টাকা অনলি, 3680 টাকা থাকে রেগুলার প্রাইস। আমাদের ভালোবাসা প্রাইসে দেশের বাইরের আপুরা যেহেতু অর্ডার করবে 3380 টাকা পড়বে। 3380 টাকা জীবনে অনেক ড্রেস নিয়ে নষ্ট করছেন, একটা আমাদের ভালো মানের প্রোডাক্ট দেন আপু। এটা আমি 3000 টাকায় করতে পারতাম, বাট এই কোয়ালিটির কাপড় আমি দিতে পারতাম না। এই ড্রেস বানানোর আগে ডিজাইনার আমাকে বলেছে এবার কিন্তু কস্টিং 200-300 টাকা বেশি আসবে, আমি বলেছি আসুক, বাট আমি যেন গলা বাজি যেহেতু লাইভে করি, এই গলাবাজি করে যেন এই প্রোডাক্ট আমি সেল করতে পারি। 3380 টাকা কালেকশনে অনেকগুলো প্রোডাক্ট না রেখে, অনেকগুলো ড্রেস না রেখে একটা ড্রেস রাখেন আপা, একটা ওদেরকে ডাকেন না, কাউকে ড্রেস দিতে হবে তো, একটা ড্রেস রাখেন, অনেক পছন্দ করবেন আপনারা। কটন বুটিক সবসময় বেস্ট আপু, এইটা অন্য ধাঁচের একটা জিনিস। হ্যাঁ আপু 3380 টাকা পড়বে আমার পরা আজরাক এই anarkoli টা, it's a very pretty one, 3380 টাকা, এটা খুবই সুন্দর, আগের বারের থেকেও অনেক প্রাইস কমে পাচ্ছেন এইবার। ওকে এবার ড্রেসগুলো দেন, anarkoli গুলো দেন।
এটা না, নিচে থেকে দেন, নিচে থেকে দেন। এগুলো দেন, এটা মেরুনটা। এখন আমি দেখাবো অল্প টাইপের। আচ্ছা এগুলো তো অফার দিয়ে দিই, ইয়ের জন্য অফার দিয়ে দিই। ওকে, অল্প কয়েকটা করে করে আছে, তাই না? মারাত্মক আপু, মারাত্মক লেভেলের সুন্দর, খুবই প্রিটি আপু, কালার খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। ড্রেসের লং আপা 47 48-এ থাকবে, বাট আপনি চাইলে আমাদের কিন্তু এই যে আলাদা একটা পার বসানো থাকে anarkoli তে, খুলে জাস্ট ওপর দিয়ে সেট করে নেবেন। ওকে, আচ্ছা আমার বর আপনার শপের ফ্যান, সুযোগ পেলে শপে গিয়ে পছন্দ মতো ড্রেস নিয়ে আসা। হ্যাঁ বলে, আরে বাবা এত এত ভালো জামাই কোথায় পাইছেন বলেন তো, সব জামাই নিতে ইচ্ছা করে। আপু thank you so much আপু, thank you আপু। ইউরোপ আমেরিকা বাংলাদেশের কাপড় কম্পিটিশন করছে, বাংলাদেশের কাপড় এখন টপে আছে আলহামদুলিল্লাহ। Thank you so much আপু। মানুষ কেন যে বাংলাদেশের কথা বলে, অনেক পাকিস্তানি সেলাররা আমাদেরকে অনেক ছোট করে কথা বলে, তারা মনে করে যে পাকিস্তানি প্রোডাক্ট সেল করে অনেক উপরে উঠে গেছে, বাট আমাদের মতো যারা আছেন তারা আমরা দেশের অর্থনীতির দায়িত্ব নিয়েছি, আমি একা না। সো দেশের টাকা দেশের কারিগর, দেশের কাপড় দেশের টাকা দেশে রাখবো, সমস্যা কোথায়? আমি ওই ড্রেসের ডিজাইন করে দিব, আমার দেশের মানুষ খাটুক, তাই না? সো অনেক আমাদের দেখলে দেখবেন তাদের গায়ে ফোসকা, সবাই না, কিছু মানুষ আছে খুবই ভালো, তাদের শপে গেলে দে are very friendly, খুবই আন্তরিক, বাট কিছু মানুষ আছে সব। আচ্ছা তো এটা আমি একটু দেখাই দিই, এটা ডিজাইন প্যাটার্নটা, এটা দেখেন আজকের প্রত্যেকটা anarkoli পছন্দ করবেন। এটা হ্যান্ড ব্লকের মধ্যে থাকবে, এটা আমাদের বেস্ট সেলিং, এটা হাতের কাজ করা থাকবে। এটার প্রাইসটা কত মোস্তফা? এটা মেবি 1780 বা 50, একটু ইনবক্স করে দেখে নেন আপা কোনটা। এগুলো two piece এ থাকবে আপা, হ্যাঁ সাইজ মেনশন করে নিয়ে নিবেন। তারপর আমি দেখাচ্ছি, একটু প্রাইসটা আক্স করে নিবেন, কারণ আমার আজকে সবাই ছুটিতে, তো ওরকম আমার হেল্পিং ওরকম কিছু নাই। তো এটা গেল আপা পিঙ্ক কালারের মধ্যে, এটা ডিজাইনটাও খুব পছন্দ করবেন। মা আপু তোমাকে দেখে পুরা কিউট পি লাগছে মাশাল্লাহ, thank you so much আপু, কিউটি পাই। আচ্ছা আমরা গরিব, আমরা বাঙালি, সরি সরি, আমার চোখে চশমা না থাকলে আমি কিছুই পড়তে পারি না কমেন্ট এত। অবশ্যই গর্বিত আপু বাঙালি বলে, সরি আপু। আচ্ছা একটু কাছে থেকে কমেন্ট করি, আগে পড়ে নেই নাহলে ভুল হচ্ছে। আপু বেশি করে স্টক করেন, কিছুদিন পর নিব ইনশাল্লাহ। আরে আপু বেশি স্টক করলে ঈদের সময় থাকে না, হ্যাঁ। সো এই হলো ব্যাপার। এটা ডিজাইনটা জাস্ট দেখেন, কালার কোয়ালিটি, প্রোডাক্টের মান খুব ভালো পাবেন। ওকে মা আপু তোমাকে, আচ্ছা সো এটা 36 থেকে আপা 48 পর্যন্ত ড্রেসগুলো এখানে নিতে পারবেন, 36 থেকে 48। আচ্ছা আপু হিজাব নেওয়া যাবে না, হিজাব পার্সোনাল লাইভের জন্য রাখি বা আমার নিজেরও লাগে অনেক সময়। এটা অনেক সুন্দর এই anarkoli টা। ওকে এটা একটা, এগুলোর প্রাইস জেনে ইনবক্স করে ফেলেন, ওয়েবসাইটে দেওয়া আছে। আপু আপনার কথা কাপড় খুব মিল আছে, thank you আপু, thank you so much. আপনারা যারা রিপ্লাই পাচ্ছেন না ওয়েবসাইটে চলে যান বোন, হ্যাঁ ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা করে দিয়ে আসেন, কষ্ট কম হবে। হ্যাঁ আমরা ওয়েবসাইট দেখে অর্ডার ইয়ে করে নিব। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, বেশি করে। আচ্ছা তো এইটা একটু দেখাই দেই, এটা ডিজাইনটা, এটা অনেক পছন্দ করবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আগে ছিল anarkoli র জন্য এই পেজটা সেরা, সর্বোচ্চ ভ্যারাইটিস ড্রেসের পেজটা Aster lifestyle. Thank you so much আপু। আগে ছিল না, স্টিল আছে। লাইভ দেখেন না, এখন আমি ভেবে নিব লাইভ দেখেন না, স্টিল anarkoli তে আছি। আমাদের প্রতিদিন দুইটা লাইভ হলে একটা anarkoli লাইভ থাকেই, আমি চেষ্টা করেছি। আর এবার ডিজাইনের সর্বোচ্চ anarkoli থাকবে, একটু চোখ রাখিয়েন পেজে, কেউ ভুলে যায় না, একটু চোখ রাখিয়েন তাহলে বুঝতে পারবেন কেমন। আচ্ছা, এটাও খুব পছন্দ করবেন, সব জামাই নিতে ইচ্ছা করে, সবগুলো সুন্দর। Thank you so much আপু, thank you. এটা ডিজাইনটা দেখেন, 36 থেকে আপা 48 পর্যন্ত প্রতিটা ড্রেসের আলাদা আলাদা সাইজ পাবেন। আমি আমার আরেকটা আছে, এটা কারা কারা স্টক আউট শুনেছেন, এটা আসছে পার্সোনাল ফেভারিট, এটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। এটা যে জলি, ওকে, জলির কালেকশন, তো এটা একটু দেখে নিয়েন আপা। এটা ফর্মাল কাটে, aster ফর্মাল সিরিজের সেকেন্ড কপি পাবেন না। 36 থেকে 48 পর্যন্ত এটা পাবেন। এটার প্যান্টটা খুব সুন্দর। আর এটা কত যেন, 1880 টাকা, আমাদের 1780 কি? আমি ও কাকে ডাকছিস? তো এটার প্যান্টটা জাস্ট দেখেন আপা, এটা জলির কালেকশন, জাস্ট কোয়ালিটি, প্যান্টের প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখে নেন, অনেক বেশি সুন্দর। ওকে, সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন, it's really pretty one. And এটার প্রাইসটা যাবে 1780 টাকা, 1780 টাকা। টার্সেলটা খুব সুন্দর, এটা নিয়ে নেন, এটা কিন্তু আর আসবে না। আমি দুইটা চোখ টিপ মারলাম, এটা খুব সুন্দর হাই কলার দিয়ে করা, বাট কাপড়ের মান অনেক ভালো। আপু আপু আমার পরোটা 48 আছে আপা, 48 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। আমাদের আরেকটা দেখাচ্ছি টিল কালারের মধ্যে, এটাও পছন্দ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের মান, ওরে বাবা এটা তো আরো সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের মান, কোয়ালিটি, সাইজ মেনশন করে জাস্ট নিয়ে নেবেন। এটা কত যেন মোস্তফা, এটা জানার কথা।
এটা 1780 টাকা।
ওকে, সো এইটা আপু, এগুলো two piece দেখাচ্ছি, মানে anarkoli এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলোই টু পিসের মধ্যে হবে, যেটা আমাদের সবসময় সিগনেচার ইয়ে থাকে। আচ্ছা, ঈদের রাতেও আউটিং এর জন্য anarkoli, আপু anarkoli না সবাই পরে এখন, দেখবেন বড় বড় সেলিব্রিটি থেকে স্টার্ট করে সবাই। আপু আমি কিছুক্ষণ আগে 5টা ড্রেস নিয়ে আসছি, আর একটু হলে আপনাকে পেতাম। শপের যে ভাইয়াগুলা ছিলেন তারা এত, ও আপু আপনার কথাই বললো, ভালোভাবে ট্রিট করলেন, আমার পক্ষ থেকে thanks দিবেন আপু, আর আপনাকে এত সুন্দর কালেকশনের জন্য thanks. Thank you so much Imo আপু। আসেন একটা হাত দেই, ইস রে দেখা হলো না। বললো যে ওরা যে আপনি খুব প্রশংসা করেছেন, ওরা খুব হ্যাপি, অ্যাপ্রিসিয়েট করলে না সবাই খুব হ্যাপি হয় আপু। আর অবশ্যই আসবেন, আমি তো থাকবোই। আজকে যেহেতু লাস্ট ডে ছিল, মানে নির্বাচনের আগে, এই জন্য আমার একটু ব্যস্ততা ছিল আপু। স্মার্ট লুকের দেবার জন্য সুন্দর কালেকশন, thank you. এটা খুবই সুন্দর আপু, হ্যাঁ ডিজাইনার আউটফিট, এটা একটা গেল। আচ্ছা, এক কথায় ড্রেসটা ভীষণ সুন্দর, কালার, ডিজাইন আর স্টাইল সব মিলিয়ে একদম এলিগেন্ট ও ক্লাসি লুক দিচ্ছে, সত্যি নজর কাড়ার মতো আপু। Thank you so much. Shamima Karim আপু কি অবস্থা?
আচ্ছা, anarkoli তে aster lifestyle সেরা, thank you আপু, মাশাল্লাহ মাশাল্লাহ। সো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটা অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি এগুলো তো আপু নিজেদের প্রোডাকশন, এগুলো অন্য কোথাও পাবেন না। আচ্ছা, এটা একটু দেখেন, এটা ডিজাইন প্যাটার্নটা দেখে নিয়েন। সবগুলোর প্রাইস আপা আপডেট করা আছে পেজের মধ্যে, সবগুলোর প্রাইস। আপনারা একটা লাইভ, আজকের একটা লাইভ থেকে অনেকগুলো ড্রেস নিতে পারবেন, আজকের একটা লাইভ ভিডিও থেকে অনেকগুলো ড্রেস নিতে পারবেন। ওকে, তুমি খুব ভালো আপু, আপু দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, সেইটার ডিজাইনটাও দেখে নিন, এটাও খুব ইয়ে করবেন। আসলে তুমি নিজেও অনেক সুন্দর। আচ্ছা, আমি ইয়ে করব আজকে, আমি anarkoli তে উইনার করব, দেখি কাকে উইনার করা যায়। এখন উইনার নিব, কমেন্ট যারা কমেন্ট করছেন কমেন্ট করতে থাকেন, যারা কমেন্ট করছেন তারা কমেন্ট করতে থাকেন। আমি দেখি আমার এই আপুটাকে আজকে উইনার করে দেয়, যে এত সুন্দর একটা রিভিউ দিল, তাই না? শপে আসছিল, আপুটার নাম কি দেখেন তো? আচ্ছা, ইমান আলম ইমো আপু, আপনি আমাদের এই anarkoli টার উইনার আপু। এত সুন্দর একটা লাইভ রিভিউ দিয়ে স্ক্রিনশটটা নিয়ে গ্রুপে দিয়ে দেন। শপে আসছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শপে এসে নিয়ে যেতে বলতেছে, আপনাকে আবার চাচ্ছে ওরা, বলে আপুকে বলে শপে এসে গিফট নিয়ে যেতে।
সবে এসে নিতে হবে।
এটা আমার পক্ষ থেকে, যারা এতদিন অ্যাক্টিভ থেকেছেন, আমার পক্ষ থেকে আমরা আবার গিফট দেওয়া স্টার্ট করে দিলাম। এই আমাদের 3380 টাকা দামের anarkoli টা আপু আপনাকে আমি গিফট করে দিলাম। আজকের উইনার হলেন আপনি। তো শপে এসে আপনার গিফট কালেক্ট করে নিয়েন, হ্যাঁ, যদি শপে আসেন, আদারওয়াইজ আমরা সেন্ড করে দিব। একটু টেক্সট দিয়ে রাখেন আপুর, স্ক্রিনশটটা রাখেন তো, বুঝছেন? ওকে, এখানে সব anarkoli ড্রেসের মেলা। Thank you আপু। তো দেখেন উইনার নিয়ে নিয়েছি, এভাবে অ্যাক্টিভ থাকবেন, ভালো একেবারে অনেস্ট রিভিউ, অনেস্ট কমেন্ট করবেন, উইনার হয়ে যাবেন। হ্যাঁ, আমি এরকম উইনার চাই যারা কষ্ট করে আসে, যাদের পরিশ্রমের ভ্যালু আছে। হ্যাঁ, সব জামাই নিতে ইচ্ছা করে, সব সুন্দর। মুর্শিদা মৃধা আপু এতদিন পর আপু, তোমার পর anarkoli টা কি দূরে কি ধরো না আপু, কটন কাপড়ের যত দামি কটনই হোক আপু, পাকিস্তানি লন সবচেয়ে খাপে বেশি, মারিয়াবি থেকে শুরু করে, বাট ওরকম হবে না, আমরা লুজ প্যাটার্নেই দিই, বাট এক সাইজ বড় নেওয়া ভালো, আপনি সেফ থাকলেন। আমার বড় বোন আপনার শপের ফ্যান, সুযোগ পেলেই আচ্ছা শপে গিয়ে ওর পছন্দ মতো ড্রেস নিয়ে আসে, বলে আল্লাহ সমৃদ্ধ আপু thank you so much, সব জামাই। আচ্ছা একই কমেন্ট বার আছে, এটা আমার আরেকটা পছন্দের, এটা আমাকে অনেকে বাইরে পরে দেখেছেন, এটা আমি প্রায় লাইভেই বলি, এটা পরলে আপু একটা পুতুল পুতুল লাগে, খুব সুন্দর একটা anarkoli. এটা ডিজাইনটাও যাদের ভালো লাগবে, এটা অনেক সুন্দর প্যান্ট, এটা নিয়ে নিয়ে আপা। আপু আপনাদের ড্রেসগুলো খুব বেশি সুন্দর। বেবিরা বলতেছে তুমি এখন ঘুমাও, আমি আপুর সাথে লাইভে আড্ডা দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এই যে ড্রেসটা, এটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, অনেক জোস একটা কালেকশন। ওড়নাটা দেখেন, এইটা না পরলে আমাকে খুব সুন্দর লাগে এই anarkoli টা। হ্যাঁ, অল্প কয়েকটা আছে, জাস্ট নিয়ে নিন। এটা অনেক ফ্রিল কাটে করা, অনেক দামি ড্রেস আপা, এটার নেকলাইনটা জোস। ওকে, সো আজকের লাইভ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তোমার মতো এত ডিটেলসে এত কাছ থেকে অন্য কোনো অনলাইন পেজ ড্রেস দেখাই না, তুমি যেমন ড্রেস তেমন। আপু thank you so much. এত দূর থেকে শপে যেতে পারি না আপু, ব্রাহ্মণবাড়ি। আহারে আপু, আসতে গেলে তো মারামারির কবলে পড়তে হবে, মজা করলাম। এজন্যই তো আমি আছি আপু, অনলাইনে ওয়েবসাইট থেকে অর্ডার করে দেন, খুব ফাস্ট ডেলিভারি পেয়ে যাবেন। আপু আমি 6-7টা ড্রেস নিলাম, তুমি আমাকে উইনার করলে না আপু। ওরকম উইনার তো আপু এটা তাকদির। ওকে সো এটা ওকে আপু। সো আপু সবসময় লাইভ দেখে কমেন্ট করি। আপু তোমার লাইভ গ্রুপ থেকে কোনো নোটিফিকেশন আসে না কেন? আপু ওই যে আমাদের ইয়ে হয়ে গেছে, চ্যানেলটা পাচ্ছি না, ইনশাল্লাহ নতুন চ্যানেল খুলে সবাই অ্যাড হবেন। ওকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ওকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, শুভরাত্রি। অবশ্যই অ্যাস্টারের ড্রেস পরে ভোট দিবেন, রিভিউ দিবেন, ঠিক আছে? আমি দেখতে চাই, তাদেরকেও গিফট দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।